সারাদিন যে আমাদের শুধুমাত্র রান্নাঘরের কাজকর্ম করতে হয় তা কিন্তু নয় বন্ধুরা, সমস্ত কাজ ঘর থেকে রান্নাঘরের সমস্ত কাজ একার হাতে গুছিয়ে করতে হয়। গুছিয়ে কাজ করতে গেলে যদি ছোট ছোট টিপস ফলো করে আমরা সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে পারি, তাহলে খেয়াল করে দেখবে বন্ধুরা, সময়, শ্রম আর মাসিক বেশ কিছুটা খরচও কিন্তু আমরা বাঁচিয়ে ফেলতে পারবো। আজকে সেই রকম বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। দেখো আমি এখানে নিয়ে নিয়েছি শাড়ি, আর এই ধরনের নতুন শাড়ি যখন আমরা বন্ধুরা কিনে আনি তখন যে কোনো ধরনের নতুন শাড়ি, এমন না যে ভালো ব্র্যান্ডেড দামি শাড়ি কিনলেই এরকম হবে তা কিন্তু নয়। ছাপার শাড়ি থেকে শুরু করে ভালো নামি দামি কোম্পানির শাড়ি কিনতে গেলেও এই যে একটা ট্যাগ দেয় না, এই ট্যাগটা কিন্তু প্রত্যেক শাড়িতেই থাকে। তো এই যে আঠা বা ট্যাগ যেটা থাকে সেটা কিন্তু শাড়ি থেকে আমরা খুলে ফেলে দিই। আজকে থেকে এই ট্যাগটাও কিন্তু ফেলবো না। দেখবে বন্ধুরা, ঘরের কোনো জিনিসই কিন্তু আমাদের ফেলনা না। এই ছোট ছোট জিনিসগুলো যদি রেখে দিই তাহলে কোথাও গিয়ে কিন্তু বেশ অনেকটাই সুবিধা হবে। তো কি সেই সুবিধা হবে, এই আঠা দেওয়া কাগজটা কিন্তু রেখে দেবো। আমাদের প্রত্যেকের ঘরেই যে সুইচ বোর্ড রয়েছে, এই সুইচ বোর্ডটা যদি একটু নিচে হয়, দেয়ালের মধ্যে বাচ্চাদের হাতের নাগালে হয়, অনেক সময় দেখবে বাচ্চারা কিন্তু এই যে প্ল্যাগগুলো রয়েছে না, এই প্যাগের মধ্যে কিন্তু হাত দিয়ে দেয়, ওরা তো বুঝতে পারে না। তো এই প্ল্যাগটাকে ঠিকঠাক মতো প্রপার ভাবে ঢেকে রাখার জন্য কিন্তু বাজার চলতি নানান রকম প্ল্যাগ প্রোটেক্টর পাওয়া যায়। তো বাজার থেকে খরচা করে ওগুলো না কিনে এনে এরকম যদি আঠার স্টিকারগুলো আমরা বসিয়ে দিতে পারি, ফেলে দেওয়ার জিনিসটাকে তো আমরা আবার রিইউজ করতে পারলাম, সাথে কিন্তু কোথাও গিয়ে বেশ খানিকটা সুবিধা হলো। তো ছোট্ট টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো দেখে নাও পরের টিপস। ঘরে যদি ছোট বাচ্চা থাকে কিংবা চায়ের নেশা থাকে, আর যদি বয়স্ক মানুষ থাকে, দুধ কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি থাকে। আর এই ধরনের লিকুইড যে দুধগুলো হয় সেগুলো যদি জাল দিতে ভুলে যাই, দীর্ঘ সময় এরকম ভাবে প্যাকেট থেকে কেটে নিয়ে একটা বাটির মধ্যে ঢেলে রাখি, তাহলে সেক্ষেত্রে দেখবে দুধ কিন্তু অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর জাল দেওয়ার পরও এই ফ্রিজে ঢুকাবো, ঠান্ডা হয়ে গেলে, এই চিন্তা ভাবনা করতে করতে অনেকটা সময় কভার হয়ে যায়। যা প্রচন্ড গরম, দুধ কিন্তু বাইরে রাখলে মোট কথা কেটে যাচ্ছে। তো যদি আমরা জাল দিয়ে ঢুকাতে ভুলে যাই বা জাল দেওয়ার আগেও যদি বেশ অনেকটা সময় ফ্রিজের মধ্যে রাখতে না ভুলে যাই, সেক্ষেত্রে এই ছোট্ট জিনিসটা দুধের মধ্যে দিয়ে দিতে হবে। একটা পাত্রের মধ্যে দুধটাকে রেখে দাও, তারপর এরকম ভাবে দুটো পানের বোটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে দুধের এক অংশে এরকম ভাবে রেখে দাও। হ্যাঁ বন্ধুরা, পানের বোটা দিয়ে যদি দুধ আমরা স্টোর করতে পারি, তাহলে পানের বোটার মধ্যে যে রসালো ভাব রয়েছে সেই রসালো ভাবটাই কিন্তু দুধটাকে বহু সময় পর্যন্ত কাটতে দেবে না, ফ্রেশ রাখবে, নষ্ট হতে দেবে না। প্রচন্ড গরমেও কিন্তু ঘন্টার পর ঘন্টা দুধটা বাইরে থাকলে একেবারেই কেটে যাবে না। তো ছোট্ট টিপসটা আশা করছি কাজে দেবে, ভালো লাগলে অবশ্যই প্রত্যেকের সাথে শেয়ার করবে। চলো দেখো না পরের টিপস। কিন্তু বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারাই পরে থাকি, কিন্তু এই ধরনের টিপগুলো যে আঠা লাগানো থাকে গরমকালে পরতে দেখবে ভীষণই সমস্যা হয়। কিরকম সমস্যা বলো তো? টিপটা যখন আমরা কপালের মধ্যে পরবো না, প্রচন্ড পরিমাণে ঘামের কারণেই হোক কিংবা টিপের আঠাটা ঠিকঠাক মতো এখন না দেওয়ার কারণেই হোক, যেভাবেই হোক না কেন টিপটা কিন্তু আমাদের স্কিনের মধ্যে বেশি সময় থাকে না। তো হয়তো পরলাম দু এক ঘন্টার মধ্যে কোথায় যে চলে যায় টিপটা, ঘাম মুছতে গিয়ে দেখা যায় যেটা টিপটা হয়তো বা জায়গা থেকে সরে নড়ে গেল, কিংবা কোথায় পড়ে গেল খেয়ালই পড়লো না। তো আগেকার টিপগুলোই কিন্তু আঠাটা ঠিকঠাক থাকতো বলে এই সমস্যাটা হতো না। আর এই টিপগুলোকে পরার আগে যদি আমরা এই ছোট্ট কাজটা করে নিতে পারি তাহলে দেখবে টিপগুলো কিন্তু অনেকক্ষণ পর্যন্ত একই জায়গায় থাকবে, যতই ঘামি না কেন বা মুখ মুছি না কেন কোনো রকম কিন্তু টিপগুলো সরে নড়ে যাবে না আমাদের স্কিন থেকে। তো কি করতে হবে, যে টিপটা পরবো সেই টিপটাকে আমাদের প্রথমে ডিপ ফ্রিজের মধ্যে টিপের পাতাটাকে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। তাতে কি হবে, টিপের মধ্যে যে আঠাটা রয়েছে সেটা কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যাবে স্কিনে লাগানোর পর। তো টিপের আঠাটা অনেক সময় হালকা হয়, তো সেই জিনিসটা কিন্তু সম্পূর্ণ হালকা ভাবটা চলে যাবে। এরপর কিন্তু ডিরেক্ট এই ফ্রিজ থেকে বের করে আমরা টিপটাকে স্কিনের মধ্যে দেবো না। তার আগে কি করতে হবে, খুব সামান্য পরিমাণ ঘরে থাকা যে কোনো ধরনের একটুখানি পাউডার কপালের মধ্যে হালকা করে এইভাবে লাগিয়ে নাও। লাগিয়ে নেওয়ার পর জায়গাটাকে কিন্তু ভালো করে পুরো ব্লেন্ড করে দাও। তো যদি তোমাদের কাছে ফেস পাউডার থাকে সেটাও ব্যবহার করতে পারো, বা ট্যালকম পাউডার থাকলে সেটাও ব্যবহার করতে পারো। ভালো মতো টিপের মধ্যেখানটায় এইভাবে প্রেস করে স্কিনের মধ্যে লাগিয়ে দাও। তারপর এরকম ভাবে হাত দিয়ে নাড়াঘাটা করলেও দেখতে পাচ্ছ কোনো জায়গা কিন্তু মুভমেন্ট হচ্ছে না, টিপটা একেবারে একই জায়গাতে রয়ে গেছে। এরকম ভাবে কিন্তু ঘন্টার পর ঘন্টা একই জায়গায় টিপটা আমরা রাখতে পারবো। ছোট্ট টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলো দেখে নাও পরের টিপস। আমরা অনেকেই আছি চশমা ব্যবহার করি, কিন্তু দেখবে বন্ধুরা চশমা ব্যবহার করতে করতে চশমার যে দুটো সাইডের মানে কানের পাশে যে স্টিকগুলো রয়েছে না, এগুলো কিন্তু অনেকটা বেশি ঢিলে হয়ে যায়। তো চশমা ঢিলে হয়ে গেলে আমরা কি করি, সাথে সাথে কিন্তু দোকানে নিয়ে যাই এই চশমাটাকে টাইট করার জন্য। প্রত্যেকবার দোকানে নিয়ে যাওয়া সম্ভব হয় না, যেমন সময়ের অভাব তেমন একটা খরচা সাপেক্ষ ব্যাপার। ঘরে থাকা সামান্য একটা জিনিস দিয়ে সুন্দর মতো চশমাটাকে টাইট করে ফেলতে পারবো, তাও আবার ঘরে বসে বিনা খরচে। তো তোমরা হয়তো শুনে অবাক হচ্ছ, হ্যাঁ বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতেই পারবে কিভাবে চশমাটাকে আমরা টাইট করব। তো এখানে আমি চশমাটাকে নিয়ে নিয়েছি। এবার চশমাটার মধ্যে যে কানের পাশে যে স্টিকগুলো রয়েছে না, এই স্টিকটার মধ্যে কিন্তু কি করতে হবে, এরকম নিয়ে নিয়েছি একটা রাবার ব্যান্ড। এই ধরনের রাবার ব্যান্ড কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আর এই ধরনের পাতলা যে রাবার ব্যান্ড থাকে এই রাবার ব্যান্ডগুলোই নিতে হবে। তো যে কোনো একটা স্টিকের মধ্যে এই ওপরের দিকের অংশটা এইরকম ভাবে এই রাবার ব্যান্ডটাকে টাইট করে পেঁচিয়ে দাও। তবে অবশ্যই দুটো রাবার ব্যান্ড কিন্তু দুটো স্টিকে লাগাবে না, যে কোনো একটা স্টিকেই করতে হবে এটা। দুটো স্টিকে করলে খুব বেশি টাইট হয়ে যাবে। আর যাদের মা প্রচন্ড পরিমাণে ঢিলে দোকানে নিয়ে যাওয়ার মতোই অবস্থা যে একেবারে পড়তে পারছে না, তারা দুটো দিকে স্টিকে এরকম ভাবে রাবার ব্যান্ড দেবে। আর রাবার ব্যান্ড দেওয়ার কারণে কানের পিছনে এই স্টিকটা গিয়ে টাইট হয়ে স্কিনের মধ্যে আটকে থাকবে, কোনোভাবেই কিন্তু নাকের দিকে ঝুলে পড়বে না। তো ঘরে বসে এভাবে যদি আমরা চশমাটাকে সারাই করে নিতে পারি, কোথাও গিয়ে তো একটু সুবিধা হচ্ছে। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো দেখে নাও পরের টিপস। আঠার ব্যবহার আমরা প্রত্যেকেই করে থাকি প্রতিনিয়ত, যে কোনো ধরনের কাজকর্মে কিন্তু আঠা লাগে। অনেক সময় বাচ্চাদের স্কুলের প্রজেক্টের কাজ বা কোনো ক্রাফটের কাজেও কিন্তু আঠা প্রচুর পরিমাণে ব্যবহার হয়। যখন দেখবে প্রচুর পরিমাণে আঠা ব্যবহার করা হচ্ছে, তখন কিন্তু হাতের মধ্যেও প্রচুর পরিমাণে আঠা লেগে যায়। আর এই আঠা যদি আমরা সঠিকভাবে তুলতে না পারি, হাত চ্যাটচ্যাটে হয়ে যায়, ঠিকঠাক মতো উঠতে চায় না, ইরিটেশন হয়, এরকম নানান রকম সমস্যা কিন্তু আমাদের মধ্যে হতেই থাকে। আর সব থেকে বড় সমস্যা হলো এরকম ভাবে হাত কিন্তু পুরো আটকে যেতে থাকে। তো কিভাবে এই আঠাটাকে ছাড়াবো? কোনোভাবে কিন্তু ডিশওয়াশার বা কোনো হ্যান্ড ওয়াশ, কোনো লিকুইড সাবান, কোনো কিছু দিয়ে কিন্তু এই আঠাটাকে ওঠানো সম্ভব হয় না। তো আঠাটাকে ওঠানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি লবণ। হ্যাঁ বন্ধুরা, লবণ দিয়েও কিন্তু সুন্দর মতো আঠা তোলা সম্ভব। খুব সামান্য পরিমাণ আঠার মধ্যে এরকম ভাবে লবণ দিয়ে দাও, তারপর এরকম ভাবে আঙুলের সাহায্যে স্ক্রাবিং করো। লবণের মধ্যে যে দানা দানা ব্যাপারটা রয়েছে, এই দানা দানা ভাবের জন্যই কিন্তু সুন্দর মতো আঠাটা নষ্ট হয়ে যাবে। আঠার যে টাইট যে একটা চ্যাটচ্যাটে ভাব সেটা কেটে যাবে, আর হাত থেকে কিন্তু সম্পূর্ণ আঠাটা ছেড়ে আসবে। আর যখনই দেখবে এরকম ভাবে হাত থেকে লবণটা পড়ে যাচ্ছে ঝাড়লে পরে, তখনই বুঝবে হাত থেকে আঠাটাও কিন্তু সম্পূর্ণ চলে গেছে লবণের সাথে। তো এইভাবে যদি হাতটাকে পরিষ্কার করে দিতে পারি আমাদের অনেকটাই সুবিধা হবে। টিপসটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করো। চলো দেখে নাও পরের টিপস। আমাদের প্রত্যেকের কাছে এরকম কিন্তু পুরনো অনেক পেন থাকে। তো এই ধরনের যে পেনগুলো যদি এরকম জমে যায় অনেক পেন, তাহলে কিন্তু এই পেনগুলোকে আর কখনোই আমরা ফেলে দেবো না। আজকে থেকে এই নষ্ট হয়ে যাওয়া, কালি শেষ হয়ে যাওয়া এই পেনগুলোকেও রেখে দেবো। তার জন্য কি করব, এখানে আমি এই ধরনের যে পেনগুলো হয়, পেনের রিফিল যেগুলোতে পাল্টানো যায়, সেই ধরনের পেন একটাকে নিয়েছি। তো যদি এই ধরনের রিফিলটা খালি হয়ে যায়, তারপরে এই পেনটাকে তো আর কোনো কাজে আসে না। যদি কিনা আমরা চাই যে রিফিলটা আবার ভরে নিয়ে ব্যবহার করব, সেক্ষেত্রে আলাদা ব্যাপার। তাহলে এই ধরনের পেন আমরা কি কাজে ব্যবহার করতে পারি? আমরা অনেকেই আছে হাতে কিন্তু ছোটখাটো সেলাই করে থাকি, নর্মাল জামা কাপড় হোক কিংবা কোনো সেলাই জাতীয় কোনো ছোটখাটো অনেকের শখ থাকে, তো সেই ধরনের সেলাই করার জন্য আমাদের প্রত্যেকের কাছে কিন্তু সুই থাকে। সুইগুলো এদিক ওদিক রাখলে হারিয়ে তো যায়। তাই এই পেনের মধ্যে যদি এই সুইগুলোকে আমরা সব ভরে তারপর সামনে পেছনের অংশটা এইভাবে পেনের আটকে রেখে ঢাকনাটাকে লাগিয়ে দিতে পারি, তাহলে দেখবে সুতোর বক্সে যদি এই পেনটাকে আমরা রেখে দিই, তাহলে কিন্তু সুইগুলো সমস্তটা এক জায়গাতেও পাওয়া যাবে, দরকারের সময় খোঁজাখুঁজি করতে হবে না, হারিয়ে যাবে না। সুই এদিক ওদিক রাখলে যে একটা চিন্তার ব্যাপার হয়ে দাঁড়ায় সেটাও কিন্তু হবে না, সমস্ত সুই একসাথে থাকবে।
আশা করছি এই ছোট্ট টিপসটা অনেকটা বেশি কাজে আসবে তোমাদের সবার। চলে গেলাম পরের টিপসে।
খেয়ে রুটি লুচি পরোটা খেতে খেতে আমাদের বিরক্ত চলে আসে, তখন আমরা একটু বাইরে থেকে কোনো রুটি বা তন্দুরি রুটি এই ধরনের জিনিস এনে খাওয়ার চেষ্টা করি। কিন্তু সবসময়ের জন্য বাইরের খাবার খাওয়াটাও উচিত না। বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে এইভাবে কিন্তু অবশ্যই বানিয়ে দিতে পারো তোমরা, আর খাবারটা কিন্তু খুবই হেলদি একটা রেসিপি। তো দেখো এখানে আমি পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু লবণ, আর দিয়ে দেবো বেকিং পাউডার, দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর এক চামচ পরিমাণ সাদা তেল। সাদা তেলের পরিবর্তে তোমরা এখানে বাটার দিতে পারো। এরপর শুকনো উপকরণগুলো ভালো মতো হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। তারপর উষ্ণ গরম জল দিয়ে আমি আটাটাকে একটা নরম ডো করে মেখে নেব। তোমরা এখানে চাইলে টক আটাটাকে মেখে নিতে পারো।
দই দিতে পারো, এক্ষেত্রে কিন্তু দুধ দিয়েও।
আর সাথে আটা মাখার জন্য আলাদা করে কোনো ইস্ট দেওয়ার দরকার পড়বে না, যেহেতু তন্দুরি বা নান টাইপের কোনো রুটি করতে গেলে ইস্ট দেওয়াটা প্রয়োজন।
আর বাচ্চারা খেলে কিন্তু ইস্ট না দেওয়াটাই ভালো। তো বিনা কিছু ছাড়াই ঘরেই খুব সহজে তন্দুরি রুটি বা নান রুটি কিন্তু আমরা এভাবেই বাড়িতে বানিয়ে নিতে পারি। আর এই রুটি বেলার জন্য প্রয়োজন হবে না কোনো বেলন চাকি, না কোনো তাওয়া। প্রেসার কুকারের মধ্যে এই রুটি বানানো কিন্তু অনেক সহজ। তো দেখো আটাটা মাখা গেছে, এরপর এর থেকে আমি কটা লেচি কেটে নেবো।
তোমরা
এখানে তোমাদের আটার পরিমাণ মতো একটু লেচিগুলোকে মোটা মোটা করে কেটে নেবে। এবার এখানে আমার সম্পূর্ণ লেচিগুলো তৈরি করা হয়ে গেছে। এরপর কি করব, এক একটা করে লেচি নিয়ে হাতের মধ্যে নিয়ে নেব বেশ খানিকটা সাদা তেল। সাদা তেল লেচিটার দুপাশে দিয়ে তারপর হাতের সাহায্যে যদি এইভাবে একটু চেপে চেপে লেচিটাকে একটু বাড়িয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আর কোনো রকম বেলন চাকির প্রয়োজন পড়বে না। আর এইভাবে আমরা অনেক সহজে অনেক তাড়াতাড়ি সমস্ত লেচিগুলোকে বেলেও নিতে পারবো। এটা তৈরির জন্য এখানে আমি একটা প্রেসার কুকার আগে থেকে ভালো মতো গরম করে নিয়েছি। এরপর লেচিগুলোকে একটা একটা করে আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো। বড় প্রেসার কুকার হলে একবারে অনেকগুলো রুটি তোমরা দিতে পারো, যেহেতু এখানে আমার প্রেসারটা ছোট তাই এখানে আমি দুটো করে রুটি দিয়ে সেঁকে নেব। তোমরা এখানে হয়তো ভাবছো যে এই রুটিটা করার জন্য তাওয়া কেন ব্যবহার হলো না। প্রেসার কুকারের মধ্যে এই তন্দুরি রুটি সবথেকে ভালো হয় আর তাড়াতাড়ি হয়। তো দেখো এখানে আমি প্রেসারের ঢাকনাটা খুলে নিলাম আর সেটিটাকেও খুলে নেব। পাঁচ মিনিটের মতো লো ফ্লেমে এটাকে সেঁকে নেব। এরপর একটা পাশ উল্টে আমি এটাকে নামিয়ে নেব। এক্ষেত্রে প্রেসার কুকারটা একটু বড় হলে রুটিগুলো করতেও সুবিধা হয়। তো দেখো এখানে আমি দুটো পাশ ভালো মতো সেঁকে নিয়েছি। এ পর্যায়ে এই রুটিগুলোকে ঠান্ডা করে কিন্তু আমরা ডিপ ফ্রিজের মধ্যে স্টোর করেও রাখতে পারি, তাতে যখন ইচ্ছে আমরা তন্দুরি নান খেতে পারবো। তারপর কি করেছি, একটুখানি সেঁকে নিয়েছি যাতে একটু ওপরে পোড়া পোড়া ভাবটা আসে। তো দেখতেই পাচ্ছ রুটিগুলো সম্পূর্ণ তৈরি হয়ে গেছে আর অল্প সময়ের মধ্যে কত নরম তুলতুলে তন্দুরি রুটি আমরা ঘরেই বানিয়ে নিতে পারলাম।
তৈরি আশা
আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না।
দেখা।
দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।